এসআইআর ইস্যুতে সরগরম রাজনীতি। ইতিমধ্যেই এই ইস্যুতে সরব হয়েছে বিভিন্ন বিরোধী রাজনৈতিক দল। এর মাঝে খোদ বিধায়কের বুথে খোঁজ মিলল উনচল্লিশ জন মৃত ভোটারের। ঘটনাটি ঘটেছে উলুবেড়িয়া উত্তর বিধানসভার বাহাত্তর নম্বর বুথে। ঘটনাচক্রের সেই বুথেরই ভোটার উলুবেড়িয়া উত্তর বিধানসভার বিধায়ক নির্মল মাঝি। স্থানীয় বিজেপি নেতৃত্বের অভিযোগ, বারবার বিএলওকে জানিয়েও কোনো লাভ হয়নি। যদিও বিধায়কের দাবি, জেলা শাসককে ব্যবস্থা নেওয়ার জন্য বলেছি। জানা গেছে, তালিকা স্ক্রুটিনি করার কাজ চালাচ্ছিলেন আমতা গ্রাম পঞ্চায়েত এলাকার বিজেপি নেতাকর্মীরা। সেই সময়ই তাদের নজরে আসে খোদ বিধায়কের বুথেই রয়েছে উনচল্লিশ জন মৃত ভোটার। উলুবেড়িয়া উত্তর বিজেপি এক নম্বর মণ্ডলের সভাপতি গৌতম দলুইয়ের অভিযোগ, শুধু উনচল্লিশ জন মৃত ভোটারই নন, বেশ কিছু এমন ভোটার আছে যারা এখানের বাসিন্দাই নয়। তারা আরও দাবি করেন, বিষয়টি বারবার বিএলওকে জানানো হলেও লাভ কিছুই হয়নি।
উলুবেড়িয়া উত্তর বিধানসভা এক নম্বর মণ্ডল আমতা অঞ্চলে বাহাত্তর নম্বর বুথে এই বিধানসভার বিধায়ক ডক্টর নির্মল মাঝি ভোটদান করেন। তো আমরা এই বুথের যেখানে টোটাল ভোটার আছে এগারোশো একজন, সেখানে স্ক্রুটিনি করে আমরা দেখতে পাচ্ছি উনচল্লিশ জন মৃত ভোটার এবং এখানে থাকে না এবং বিবাহিত হয়ে চলে গেছে, অন্য জায়গায় নাম উঠেছে কি না জানি না, সে সংখ্যাটা ছটা। এবং সবথেকে মজার বিষয় হলো এই বুথে প্রায় ত্রিশ থেকে পঁয়ত্রিশ জন মুসলমান বাস করে, তাদের দশ বারো জন হয়তো ভোটার সময় ভোট দিতে আসে, বাকিরা কোথায় থাকে তাদের কোনো চিহ্নিত করে চিহ্নিত নেই। সেই জন্য আমরা নির্বাচন কমিশনের কাছে আমরা অ্যাপিল করতে চাইছি যে এই যারা ভোটার থাকে না তাদের ভোটার লিস্টের নাম ও রয়েছে সেটা একটু স্ক্রুটিনি করে বা চিহ্নিত করে দেখা হোক। দেখুন, এতদিন উনি কী করছিলেন? উনি যেহেতু জনপ্রতিনিধি, ওনার সবথেকে বড় জিনিস ওনার ক্ষেত্রে ওনাকে স্বচ্ছতা ভোটার লিস্ট রাখা দরকার ছিল এবং ওই এলাকায় যিনি বিএলওর কাজ করছে তিনি কত অপদার্থতার মতো কাজ করছে। দেখুন, আমরা বিগত দিনে কয়েকবার এই লিস্ট তুলে দেওয়ার পরেও ওনারা এই ভোটার লিস্ট স্বচ্ছতা করেনি। তাই নির্বাচন কমিশনার যে সিদ্ধান্ত নিয়েছে এসআইআরের মাধ্যমে যে স্বচ্ছ ভোটার লিস্ট হবে, এটা আমরা আশাবাদী।
যেটা হচ্ছে যে বাহাত্তর নম্বর বুথে
আপনি যে যে বুথের ভোটার, সেখানে বিজেপি অভিযোগ করছে মৃত ভোটার প্রায় পঁয়ত্রিশ জন মৃত ভোটার।
সেখানে মৃত ভোটার
হ্যাঁ, সেটা আমরা বলেছি, দৃষ্টি আকর্ষণ করেছি, ডিএম এর ডিএম ব্যবস্থা নিয়ে বলেছি।
এই আমি দাঁড়াও, বৌদি আসুক।
বাড়িতে এটা থাকে না, আর এটা হচ্ছে চলে গেছে, আর এটা বাড়িতে থাকে, এটাও চলে।